এসডিও সদর বহরমপুর শ্রী শুভঙ্কর রায় বেলডাঙ্গা থানার ঝুনকা প্রতিবন্ধী আলোক নিকেতনের দৃষ্টিহীন ছাত্র-ছাত্রীদের আবাসিক বিদ্যালয়ে কৃতি ছাত্র-ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত শনিবার। এছাড়াও জেলা জনশিক্ষা আধিকারিক অমিত সাহা, বিদ্যুৎ মণ্ডল জনশিক্ষা অধিকারী বেলডাঙ্গা এক, বিশ্বজিৎ প্রধান জনশিক্ষা অধিকারী রঘুনাথগঞ্জ এক, লক্ষণ মুখার্জি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ঝুনকা আলোক নিকেতন, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং অন্যান্য সরকারি আধিকারিকগণ সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
আজকে দৃষ্টিহীন প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের, যারা কৃতি ছাত্রছাত্রী এবং প্রাক্তন ছাত্রছাত্রী আমাদের ঝুমকা প্রতিবন্ধী আলোক নিকেতন বিদ্যালয়ে, তাদেরকে আমরা আমাদের ক্ষুদ্র একটা প্রচেষ্টার সাহায্যে আমাদের ব্লক প্রশাসন, আমাদের জেলা প্রশাসন এবং আমাদের সর্বোপরি স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আজকে যেভাবে সাহায্য করেছেন তাদের এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার জন্য, সেটাতে আমি অত্যন্ত আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই প্রচেষ্টাটা খুব ক্ষুদ্র, কিন্তু এর সার্থকতা আমরা মনে করি অনেক বৃহৎ। কারণ আজকে যারা আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা যারা চলে গেছে এবং যারা আজকে সমাজে আজকে ভিন্ন জায়গায় তাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, তারা আমাদের ছোট ছোট ছাত্রছাত্রী যারা ভবিষ্যতের আমাদের কাণ্ডারি, তাদের জন্য একটা বার্তা দিয়ে যাচ্ছেন। এবং তারা আজকে আমাদের ওনাদের জবানিতে আমরা শুনে নিয়েছি তাদের সেই স্ট্রাগলের কথা, তাদের সেই লড়াইয়ের কথা, কিভাবে তারা তাদের ছাত্র জীবনে কিভাবে কাটিয়েছে এবং সেখান থেকে সে লড়াই করে সমস্ত সমাজের বৈষম্যর বিরুদ্ধে গিয়ে, সমস্ত ডিফিকাল্টিসের বিরুদ্ধে গিয়ে তার লড়াই চালিয়ে গেছেন এবং নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করেছেন। আমরা জানি সাধারণত এই প্রতিবন্ধী মানুষদের বা যারা স্পেশালি এবল চিলড্রেন যাদেরকে এখন বলা হয়, তারা সমাজে বিভিন্নভাবে কিন্তু অপাঙ্ক্তেয়, কিন্তু তাদের আজ আমরা যে জায়গায় প্রতিষ্ঠা হতে দেখছি তাতে আমরা সত্যিই গর্বিত যে আমাদের এই জেলায় একটিমাত্র স্কুল দৃষ্টিহীন প্রতিবন্ধীদের জন্য, সেটা হচ্ছে ঝুমকা প্রতিবন্ধী আলোক নিকেতন। সেখান থেকেও যে ছাত্রছাত্রীরা এত ভালো জায়গায় যেতে পারে এবং নিজেদেরকে যে এইভাবে সুপ্রতিষ্ঠিত করেছে সমাজের বুকে এবং সমাজকে একটা তারা দৃষ্টান্ত স্থাপন করেছে যে আমরাও সমস্ত বৈষম্যের ঊর্ধ্বে গিয়ে আমরাও নর্মাল স্কুল চিলড্রেনদের মতো বা সাধারণ নাগরিকদের মতো আমরাও জীবনযাপন করতে পারি, এবং এই বার্তাই তারা সমাজকে দিচ্ছে এবং তাদের ছোট ছোট ভাই বোনেদেরকে তারা উদ্বুদ্ধ করছে তাদের সেই জবানির মধ্যে দিয়ে, তাদের সেই তাদের স্ট্রাগল জীবন কাহিনীর মধ্যে দিয়ে। এবং আজকে আমরা যেটুকুনি ক্ষুদ্র উপহার তাদের হাতে তুলে দিতে পারছি সেটা আর কিছুই না, তাদেরকে শুধুমাত্র সংবর্ধনা দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য এবং আমাদের সঙ্গে যে তাদের এই এত বছরের সম্পর্ক এটা যাতে আরও বজায় থাকে এবং তারা মাঝে মধ্যেই যাতে স্কুলে এসে আমাদের বিভিন্ন ছাত্রছাত্রীদের মেন্টার হিসেবে কাজ করে, আমি সেই অনুরোধটুকু তাদের কাছে রাখব।
আপনার পরিচয়?
নমস্কার, অমিত সাহা, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক, মুর্শিদাবাদ।